করি।
তোমার মাইয়া ফোন দিয়ে আমার বুইনা আমার মাই লই আইছে, আমারে ডাকছো।
আপনি কথা ওই সাইডে দাঁড়ান, দাঁড়ান।
আমারে কয় কর, আমি তো জানি না, আমি রাজি কই আছি।
উনি যদি এমনি কথা বলে তাহলে আমি তো কথা বলতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা খালা,
উনি যদি
আরে মনে হয় জল্লাদে ঘুষ খাওয়াইছে লেগা ও আমি একটা জামে ওই ঘুষ না খাওয়াইলে আসতো।
আচ্ছা তোমার কাছে আসছি, আমি তোমার কাছে আসছি। আচ্ছা।
বেশ কিছুদিন আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়াতে একটি বিষয় নিয়ে খালি তোলপাড় চলছে। সাথীর বিয়ে হয়েছে, সাথী বিয়ে করেছে জল্লাদ শাহজাহানকে। এটা এখন সোশ্যাল মিডিয়াতে টপ নিউজ পরিণত হয়েছে। এখন এর মাঝে সাথী এর বিভিন্ন জায়গায় সাথীর ইন্টারভিউতে সে 10টি বিয়ে করেছে। এর আগে আমরা জানছি যে সে বিয়ে করেনি, এরকম কত কিন্তু আমরা শুনতে পাচ্ছি। কিন্তু আজকে সাথীর আরেকজন স্বামীকে পাওয়া গেছে। কিন্তু ডিভোর্স হওয়ার এক বছর পরে এই স্বামী আবার কেন সোশ্যাল মিডিয়াতে, সেই বিষয়গুলো আমরা জানবো। আচ্ছা ভাই, সাথীর সাথে আপনার বিয়ে হয়েছে কতদিন হয়েছে? আপনার নামটা বলেন আগে।
বিয়ে হয়েছে উজ্জ্বল, আমার
উজ্জ্বল ভাই। আচ্ছা, সাথীর সাথে আপনার বিয়ে হয়েছে কতদিন হয়েছে?
বিয়ে হয়েছে 5-6 মাস।
5-6 মাস বিয়ে হয়েছে।
জি, 2022 সালে বিয়ে হয়েছে আমাদের।
ও 2022 সালে বিয়ে হয়েছিল।
জি, সংসার হয়েছে 5 থেকে 6 মাস।
আচ্ছা, 5 থেকে 6 মাস সংসার করেছেন।
জি।
আচ্ছা, একটু আপনাদের কথা আমি শুনবো। আচ্ছা, তাহলে এতদিন পরে হঠাৎ আপনি কেন এসে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিচ্ছেন, আসলে কারণটা কি?
না, আমি আমার ছোট বোন আমার ছবি ওর ছবি মানে নেটে ছাড়ছিল, তো নেটে ছাড়ার কারণে ওই ইউটিউবাররা পাইছে, তো ওদের যে এই ব্যাপারটা নিয়ে যে ভাইরাল হয়েছে এটা তো আর আমি জানি না।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা
আমি গাড়িতে কর্ম করতেছিলাম, তখন আমার ছোটো বোন আমার ফোন দিয়ে বলতেছে যে ভাইয়া কিছু শুনছো? আমি কি? কয় তোর বউর তো বিয়ে হয়েছে জল্লাদ শাহজাহানের সাথে।
আচ্ছা,
আমি কি এত বুড়া বুড়া বেটার সাথে বিয়ে বইলো?
হুম।
যা, কারণ কী করার, বইছে বইছে।
সে আপনার সাথে বিয়ের সময় আপনি অনেক বলছেন আপনার সাথে অনেক প্রতারণা করছে, আসলে কি কি করছে আপনার সাথে?
সে আমার ফালাই থেকে চলে পড়ছে, আমার 5 মাস থেকে সংসার করছে, ঠিক আছে। বিয়েটা পুতুল খেলা ওদের গেছে,
আচ্ছা
ওরা ইচ্ছে হইলে বিয়ে করলো, ইচ্ছে হইলে ভেঙে ফেলাইলো। এই যে আমার লগে যে প্রতারণা করছে, এটা যেন অন্য কারোর সাথে না করতে পারে,
আচ্ছা আচ্ছা, আপনার আগে সাথীর কি আর বিয়ে হয়েছিল?
এটা সঠিক আমি বলতে পারি না, কিন্তু আমি জানি আমি প্রথম।
আচ্ছা সাথী, আপনি এবার চুপ থাকবেন, সাথীও চুপ ছিল যেহেতু আপনিও চুপ থাকবেন। সাথী, আসলে কি হয়েছিল ওনার সাথে?
ওর বিয়ে তো কিন্তু আমার আম্মু ছিল না, হ্যাঁ, ওর আমরা মানে পাশাপাশি ভাড়া থাকতাম। তো ওর বোন আছে, ওর মা, ওর খালা, ওর মামি সবাই আমাদের রুমে আসতো। আমি কিন্তু ওদের বাসায় বেশি যাইতাম না।
আচ্ছা
ওর বোনের সাথে আমার ভালো সম্পর্ক হয়ে গেছে, বান্ধবীর মতো। তো একদিন বিকালবেলা ফোন, মানে আমার আম্মুর দিন বাসায় ছিল না, আমার আম্মু আবার রোজার সময় তো আমার আম্মু আবার ওই যে হোটেলে কোটাকাটা করতো, রান্নাবান্নার কাজ করতো।
আচ্ছা,
আম্মু কাজে গেছে গা, উনি 5টা বাজে আসবো। তো ওর বান্ধবী আমার মানে ওই বান্ধবী ও বলতাছে যে ওনার বোনে বলতাছে আসো ঘুরে আসি, ওর মামার বাড়ি আবার গুলশান ওই যে থাকে ওরা চাকরি করে ওই জায়গায়, বলছে ওই জায়গায় সুন্দর সুন্দর জায়গা আছে আমার ঘুরতে নিয়ে যাইবো। এই কথা বললে ওই জায়গায় নিয়ে গেছে। ওই জায়গায় নেওয়ার পরে ওর মামি, ওর মা, ওর ভাই, মামতো ভাই, তারপর মানে যত আত্মীয় স্বজন আসছিল সবাই আমার বুদ্ধি দিতে আসছে বিয়ে করার কথা, যে বিয়ে বয়া যা ভালো হইব এটা সেটা, তোর আম্মু পরে রাজি হইব। হ্যাঁ, এরপর আমরা বান্ধবী বান্ধবী মানে কি একটা অন্যরকম না যে আমরা একসাথে থাকতে পারবো, মানে অনেক কথা বলছে। পরে আমি ওই কথা শুনে তারপর আমি রাজি হয়েছি, কিন্তু আমি বলছিলাম যে আমার আম্মুর ফোন দেন, আমার আম্মু আসুক, কিন্তু ওরা এটা ই করে নাই। 50,000 টাকা কাবিন আছে কোথাও? আমার আর যদি আমার ফ্যামিলি থাকতো তাহলে কি 50,000 টাকা কাবিন করতো?
আচ্ছা আচ্ছা,
করতো না। কিন্তু ওনারা সব নিজেদের ভিতরে করছে, 50,000 টাকা কাবিন করাইছে আমার দিয়া, করে বিয়ে করে তারপর ওনাদের বাসায় আনছে। কিন্তু তখন আমার আম্মু কিন্তু ছিল না। আর আমার আম্মু ও নেশা পানি করতো, জানতো, এই জন্য আমার আম্মুরে বলছিল, হ্যাঁ, কিন্তু আমার আম্মু না কইরা দিছে। এমনি আসা যাওয়া থাকতো যে বান্ধবী হিসাবে, তারপর ওর মা আসতো, খালা খালা করতাম এরকম। কিন্তু ওরা যে বলতাছে, হ্যাঁ, ওরা কেন এখন আসলো মিডিয়ার সামনে, কেন আসবো? ওর তো আমি এক বছরের বেশি হয়েছে আমি ওর সাইরা দিছি। ও আমারে মারধর করতো ঘরের ভিতরে না, বাবা গাঞ্জা যত কিছু আছে, ও আর বন্ধু, আর একটা বন্ধু আছে হৃদয়, হ্যাঁ, ও আর বন্ধু আর ভাইয়েরা মিল্লা ঘরের ভিতর বাবা খাইতো। এগুলো আমি দেখছি, আমি মানা করছি, এজন্য আমার মারধর করতো।
মানে নেশা করতে আপনি কি আসলে সে নেশা করে আপনাকে মারধর করতে এই জন্য আপনি তাকে ডিভোর্স দিয়েছেন?
হ্যাঁ, আর মায়ের যদি আমি বিচার দিতাম, বলে কি এগুলো তো করবোই, গাড়ি চালায় পোলারা, এগুলো না খাইয়া রাইতে যা না থাকতে পারে না, এগুলো তো খাইতেই হইব, কি কমু আগো, এগুলা বলতো। ওনার কাছে কোনো বিচার পাইতাম না।
কোনো মা বাপ কি এটা চায় তার ছেলে নেশা করুক? কোনো মা বাপ কি এটা চায় তার ছেলে নেশা করুক? ওই যে বললো এই কথাটা, এটা কেউ বিশ্বাস করবো? কোনো মা বাপ কি চাইবো তার ছেলে নেশা করুক?
বড় ভাইয়ের বউ গেছে
তাহলে না করতো কি লিগা?
আচ্ছা আন্টি, আপনার কাছ থেকে আমি একটু শুনি, একটু আরেকটু যদি কাছে আসেন। হ্যাঁ, একটু।
আচ্ছা বলেন।
আপনার মেয়ে এ পর্যন্ত দুইটি বিয়ে করছে, আপনি উপস্থিত ছিলেন না কি? আপনি কি আপনার মেয়েকে সঠিক সঠিক সিদ্ধান্ত সঠিক মানে ভাবে তৈরি করতে পারেননি আপনার মেয়েকে?
না, আমি কাপ্তান বাজার আমি গেছিলাম, কাপ্তান বাজার আমি চাকরি করি।
একটু এদিকে তাকে বলেন। হ্যাঁ
তখন আমি গেছিলাম কাজে, আমার ডিউটি হইলে মনে করেন 7টাতে বিকাল 5টা পর্যন্ত। তখন আমার মেয়ের আমি আধা কেজি দুধ এনে দিয়ে গেছি, রোজা থেকে আমি কাজে যাইতেছি, দুধটা গরম করে দিই, আমি কইতে পারি না।
হ্যাঁ,
আর বইনে উজেলের বইনে উজেলের মা ওর মামি ওর খালারা বুদ্ধি দিয়ে ফোন লয়ে গেছে। আরে আমার রুমে তালা, আরে আমি আইসি এমনই বোরকা টোরকা বিন্দা, আমার রুমে তালা, আমি ফোন দিয়ে মরে যে সিম বন্ধ। 50,000 টাকা কামিন করলো ওরা, নিয়ে এক ধোকা দিল আমার মেয়ের। এমন সরল সোজা পাইয়া বিশ্বাসে মানুষ এরকম ক্ষতি করে। পরে আমি কান্দি রাস্তা রাস্তায় ঘুরি, ওদের বাসায় যাই, এক জায়গা ভাড়া ছিলাম আগে ওরা আর আমরা, এটা সত্যি। পরে ওর মার বাসায় একদিন আমি এই কথা উঠে গেছি, আমার মেয়ের দেখতে ওর মা আমার মারিয়ে দিল। আমি মার খাইও আমি সব কিছু মান্য নিছি, আমার মেয়ে সুখের লেগেছে, যাই হোক আমার মেয়ে হিরণ হোক গাঞ্জাটি হোক যাই হোক জানলাই গেছে, আমি বাধা দিছি, ফিরে নাই থাক, যাই হোক আমার মেয়ের সুখের লেগে আমি মার খেয়ে হাঁটতে পড়ছি।
একটু এদিকে তাকে।
ওরা ওই টাইমে আমার মেয়ে কয় কাপড় চাপড় লয়ে পড়ছে, যাইব না, আমার মেয়ে ওরা ডিভোর্স দিছে। তখন ওর মা ওর খালারা সবাই গেল। যাওয়ার পরে আমি ওরা হুমকি দিছি, দেখ তোর তো ছাইরা দিছে রে, আমি তো বিয়ায় আসিলাম না, এখন তোর কাছে আর যাইব না, তোরা আর এরকম অশান্তি করিস না। তখন ওরা বিরক্ত করে বিলে আমি কইছি যে তাহলে আমি পুলিশ দিয়ে তোকে ধরাই দিব। একটা মেয়ে ডিভোর্স হয়ে যায়, কোনো তোরা থাবাতাবি করস, ছালাছালি করস, কোনো জায়গায় বিচার নাই, এরকম কথা সুস্কা। আর ও যে বলে সাথীর মা খারাপ ভালা না, অগো এইটা পরতালো না, তাহলে ওর বড় ভাইয়ের বউ যে গেছে গা, তোর একটু শিশু বাচ্চা থুইয়া 5 বছরের কত সুন্দর বাচ্চাটা নাম হয়েছে জান্নাত, তাহলে ওই নারীটা কেন গেল আর বাইরে সাইরে? ওরা তো ভালো, আমরা তো ভালো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার কথা শুনবো। আচ্ছা ভাই, এই যে সাথী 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 আপনার কাছ থেকে কি কি নিয়ে আসছে?
এটাই আমি চাই, আমি কষ্ট পাইতেছি।
আপনি তো বিভিন্নভাবে অভিযোগ দিচ্ছেন।
না, আমার তো কিছু নিতে পারে নাই,
হ্যাঁ,
থাকলে সে না নিব, তাইলে
কিছু নিতে পারে নাই। আমার থাকলে সে নিব, আমার তো কিছু নিতে পারে নাই,
তুই মিডিয়ার সামনে এমন করতেছ, মিথ্যা কথা কইতেছিস, আমি আমার বিচার চাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমার তো কিছু নিতে পারে নাই।
তাহলে আপনি ওই যে কাবিনের ছবি বা কাগজ টাগজ নিয়ে মিডিয়াতে আসলেন কেন?
ওই যে আমার ছোট বোন ওই নেটের ভিতরে ওর আমার ছবি ছাড়ছে, তো ছাড়ার পরে ওই টিকটকের লোকেরা ওই ছবি পায়া, ঠিক আছে, পরে আমার বোনরে লক করছে, ঠিক আছে, লক করার পরে আমারে ডাকাইছে, সাংবাদিকের পরিচয় দিয়ে আমারে ডাকাইছে।
আচ্ছা, এই যে সাথী, সাথী তো এখন আপনার স্ত্রী না, তো তার বিষয়ে আপনি কথা বলেন কেন?
জি,
বা তা আপনার সাথে কি কি ঘটনা ঘটছে?
আমার সাথে ওই যে আমার ফালাইতে চলে পড়ছে।
মারছস কেন এটা বলস না।
আচ্ছা, কি কি হয়েছে আপনি একটু বলেন তো। সে তো সে হ্যাঁ,
সংসারে একখানে থাকলে মারধর হইতেই পারে
ও মার কাছে কোনো বিচার পাইবেন না, ওনার মার কাছে কোনো বিচার নাই। ওনার পোলায় ধরে ধরে মারবো, আমি বয়া বয়া খালি মাইরি খামু। ওনারা নেশা পানি করবো, এগুলো আমি বলতে পারবো না। ওরা সব কটা বাই নেশা করে, ওরা নেশা করে। ওরা মানে ওর মার কাছে আমি যখন বলতাম, ওর মা কয় কি ওরা ছেলে মানুষ, রাত জাগনা থাকে, গাড়ি চালাইতে পারে না।
কাজলে নেশা করলো, কাজল ভালো ভালো, ওই সমাজ নামাজ বুঝে, ওর কথা ভালো, ওর কথা ব্যবহার ভালো না, উজ্জ্বলে সজলে।
হ্যাঁ, গাড়ি চালাইতে পারে না, এই জন্য ওরা নেশা পানি করে। আর ওরা তো এটা তো আগের থেকে ওদের অভ্যাস। এখন যদি আমি যত কিছুই বলি কোনো লাভ নাই। ওর মা কি মরার চিন্তা করে না? ওর মা যে ক্যামেরার সামনে আইসা বলে আমি আমার মা খারাপ, আর ও যে বলতাছে যে না আমি নাকি এই প্রতারণা করি।
তোকে বাড়িতে আমরা গেছি একদিনও,
হ্যাঁ, ও ভালো হলে কি আমি চলে যেতাম? ও যদি আমার না মারতো, একবার দুইবার মারে না, অনেকবার মারধর করছে আমারে। তাই এই জন্য আমি চলে আসছি। কিন্তু ওর ঘর মানে ও তো বলতে পারতো যে আমি ওর কাছ থেকে টাকা পয়সা নিয়ে এসেছি, বলতে পারতো না? আমি তো কিছুই আনি নাই। আমি গেছিলাম যেন আমার কাবিনের কাগজটা দেন। আর ওর মাও এটাও বলছে এটা ঠিক আছে যে আমি কাবিনের কাগজ মানে যেটা আনার জন্য গেছিলাম, কিন্তু এই জায়গায় আবার জল্লাতে ঢুকাইছে কি যে আমি নাকি টাকা আনতে গেছি, এটা বলছে। কিন্তু আমি যদি টাকা আনতাম ওরা তো বলতো, এখন তো মিথ্যা কথা বললো তো আমার আপনাদের মানে মনে হতো যে হ্যাঁ ওই মেয়ে নিয়ে আসছে, তাই না?
আচ্ছা, তো এতদিন পরে সে আপনাকে নিয়ে কথা বলে কেন? এটা আপনি আপনি
এটা আপনি যে গান আমি এখন মামলা করবো কি লেগা, ওর সাথে আমার সাথে সারাসারি হয়ে গেছে।
তুই হুদাই ফাইসে গেলি, তুই ঢুক,
হ্যাঁ, জায়গা আবার আসবো, আমি একটা ঝামেলার ভিতরে এমনিতেই আসি, ওই জল্লাদ আমার ফাঁসাইছে, আমার বলছিল চাকরি দিব, এই কথা বললে আমার ওর বাসায় নিছে, আমার ছোট বোনের মতো দেখবো, ও নিয়ে আমার ঘরের ভিতরে আমার কি বলবো, ঘরের ভিতরে একটা মেয়ে ডাইকে নিয়ে কি করতে পারে ওরকম।
ফাঁসাই দিস রে, তোকে তুই এটাও বুঝলি না।
আচ্ছা, ওই বিষয়টা থাকে, আপনার এই স্বামী আপনাকে অত্যাচার করছে বলছেন, হ্যাঁ, আর সে বলছে আপনি কি অত্যাচার করছেন তারে?
না।
এখন তো বলবোই, মারছে তাও বলছে কি লেগে ওদিন
সে তো বলছে অত্যাচার করারে।
একদিন ওদিনের কথা বাদ,
শিকার গেল কাম মারছে, যদি না
হ্যাঁ,
তোর মারে না এটা কত
মারতো আমি কি লেগা
সংসারে একখানে থাকলে।
আচ্ছা, কি হয়েছিল আপনি বলেন না ছোট।
মারছে তো, তাই এখন আবার না করে কেন?
এটা একটু কাট দিয়ে যাই।
না।